বলো।
ইংলিশের এসেগুলোতে তো 500 ওয়ার্ড, 100 ওয়ার্ড লিখতে হবে, কিন্তু বাংলায় তো আর ওইভাবে লিখে যাবে না।
না,
আমরা কত পৃষ্ঠা লিখবো, কত লাইন লিখবো?
ওই 10 12 20টা, হ্যাঁ 10 12 20টা লিখলে 1000 প্লাস শব্দ হয় আর কি। এই না, এগুলো নিয়ে আমি ইংলিশ রিটেনে আমি হচ্ছি একটা প্রো মানুষ, তুমি শুধু আমার টাচে থাকলে হবে। আর আমি নিজে এসে কমিট করছি এবারে কুমোর বাঁধা প্রিপারেশন রিটেনের জন্য। তুমি এখন ইনশাল্লাহ স্টুডেন্ট সবাই অন্য দিক থেকে ছুটে আসবে, স্টুডেন্টরা এগুলো খুব খবর রাখে, কথা বুঝছো তো? টেনশন করার কিছু নাই। রিটেনের লাইব্রেরিতে পড়ো, এসব কথা বলার দরকার নাই, রিটেনের লাইব্রেরিতেই পড়াবেন, এমনিতেই পড়বে। কিন্তু আমার জাস্ট একটা কথা, যারা পাশ করে ফেলবে, যারা রিয়েল ক্যান্ডিডেট, এরা তো আছেই। এখন যারা কোনো কারণে কানায় কানায় গিয়ে স্লিপ করে গেছো কিন্তু রিটেন কোর্স করতে যাচ্ছ, তার প্রতি আরও একবার রিকোয়েস্ট করে যাচ্ছি, তুমি সিরিয়াসলি রিটেন কোর্সটা করবা, তারপরে রিটেন কোর্সের মজাটা বুঝবা এবং রিটেন পরবর্তী প্রিলিগুলো তোমার জন্য ইজি হয়ে যাবে ইনশাল্লাহ। এ হচ্ছে কথা।
স্যার, আমাদের বাংলাদেশ বিষয়গুলিতে যেমন 45 একটা প্রশ্ন দেখলাম, সামাজিক অস্থিরতা একটা প্রশ্ন আসছিল, সামাজিক অস্থিরতা আর কি, সামাজিক অস্থিরতার কারণ বা বর্তমানে এর প্রতিরোধের উপায়। হ্যাঁ, এই কোশ্চেনটা যখন আমরা সলভ করতে যাব বা লিখতে যাব, তখন আমরা এই মানে কোন বিষয়গুলো পরীক্ষার খাতায় উপস্থাপন করব?
বাংলাদেশে এসছে নাকি ইন্টারন্যাশনালে?
বাংলাদেশ বিষয়গুলোতে একটা কোশ্চেন আসছে।
বাংলাদেশ বিষয়াবলিতে। তাহলে সামাজিক অস্থিতিশীলতার কোন কোন বিষয়গুলোর কারণে সামাজিক অস্থিতিশীলতা হচ্ছে, কি কি উপাদান বলেন তো, কি কি কারণে হচ্ছে? বেকারত্ব, তাই না? মুদ্রাস্ফীতি, তারপর হচ্ছে আপনার এরপরে আর কি কি আছে বলেন? আইন শৃঙ্খলা তো আমাদের দেশে অবনতি এমন তো এত বেশি না, তো আইন শৃঙ্খলা ঠিক আছে না? ঠিক আছে।
যেমন কিশোর গ্যাং একটা সামাজিক অস্থিরতা।
তারপর কিশোর গ্যাং আপনি বলতে পারেন, হ্যাঁ। তারপর যেগুলো আমাদের সামাজিক সমস্যা হিসেবে আপনি মনে করেন মাদকাসক্ত, ঠিক আছে। তারপর এগুলোর প্রতি মানুষ এত বেশি এডিক্টেড হচ্ছে কেন, তার কারণটা কি এবং তার থেকে প্রতিকার উপায়গুলো কি? তাহলে আপনাকে প্রথম আইডেন্টিফাই করতে হবে কোন কোন বিষয়গুলোকে আপনি সামাজিক অস্থিতিশীলতা হিসেবে আইডেন্টিফাই করতেছেন, ঠিক আছে। আনকমন প্রশ্নগুলো দুই চারটা লিখতে হবে, এগুলো 5 নাম্বারের প্রশ্ন হয়, 5 নাম্বার 20 মার্কসের এটা। আচ্ছা, তাহলে 20 নাম্বার হলে আপনাকে এই বিষয়গুলোর আলোকে আপনি আনসারগুলো করবেন যে অস্থিতিশীলতা বলতে আমরা কি কি বুঝি, কোন কোন বিষয়গুলোকে আপনি সামাজিক অস্থিতিশীলতা হিসেবে আখ্যায়িত করতেছেন, ঠিক না? যেমন নারীর প্রতি সহিংসতা, মাদকাসক্ত, তারপর কিশোর গ্যাং, তারপর হচ্ছে আপনার এরপর হচ্ছে ভিক্ষাবৃত্তি, এরপরও আপনি উল্লেখ করেন আপনার বেকারত্ব, অশিক্ষা। এরপর আপনি আইডেন্টিফাই করবেন যে এই বিষয়গুলো কেন হচ্ছে আর এখান থেকে বাঁচার উপায়গুলো কি কি, ঠিক আছে। এরপরে আর কি প্রশ্ন আছে বলেন?
স্যার, আমরা যদি এখন রিটেনের প্রস্তুতি শুরু করতে চাই, তাহলে আমাদের তো একটা যে কোনো একটা সিরিজের গাইড বই কিনতে হবে।
আপনি হয়তো প্রথম হচ্ছে যে কোনো একটা সিরিজের গাইড কিনবেন, আর আপনি যখন হচ্ছে আপনার এই যে পরীক্ষার আগে একটা সাপ্লিমেন্ট বের হবে, ওই সাপ্লিমেন্টটা অন্য সিরিজে কিনবেন। আপনি এখন হচ্ছে রিটেনের জন্য অ্যাসিউরেন্সের বইগুলো সবচেয়ে ভালো, অ্যাসিউরেন্সের এক সেট বই অবশ্যই কিনে ফেলবেন। এরপরে আপনি ডাইজেস্ট যখন বের হবে তখন প্রফেসরসের ডাইজেস্টটা কিনবেন। তাহলে আপনার একসাথে দুইটা সিরিজের বই আপনার থাকবে। রিটেন আপনি কখনো একটা সিরিজের বই আপনার হয় না, দুইটা সিরিজের বই অবশ্যই রাখবেন। তাহলে এখন দুইটা সিরিজের বই কেনা সবার পক্ষে সম্ভব না। এখন আপনার মনে করেন যদি বিজ্ঞানের সমস্যা হয় তাহলে বিজ্ঞানের জন্য যে সিরিজের বইগুলো দরকার, আপনি আর্টসের স্টুডেন্ট, আপনার বিজ্ঞানের সমস্যা, তাহলে বিজ্ঞানের জন্য আপনি মিনিমাম দুইটা সিরিজের বই রাখবেন। এটা গাইড বই, অ্যাসিউরেন্স এবং ওরাকল, শেষ, ঠিক আছে। আর রিটেনের জন্য সবচেয়ে বড় হচ্ছে আপনার বাংলাদেশ আন্তর্জাতিকের জন্য পত্রপত্রিকা। আন্তর্জাতিকে গত কয়েক বছরে যে প্রশ্নগুলো আসতেছে এগুলো ম্যাক্সিমাম পত্রিকা বেস, বই বেস না। আপনি যদি প্রশ্ন দিয়ে ঘাটাঘাটি করেন, বিগত ইন্টারন্যাশনালের প্রবলেম সলভিং থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় আপনার পত্রপত্রিকার দিকে যার ভালো ধারণা আছে সেই আনসার করতে পারতেছে। জি, আর কোনো প্রশ্ন?
পত্র পত্রিকাগুলো কি এখন থেকে পড়া শুরু করলাম না আগে এগুলো প্রয়োজন আছে?
না না, আপনি এখন থেকে বলতে আপনার যেমন গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে, যেমন আপনার বর্তমানে একটা যুদ্ধ চলতেছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ। তো আপনি যদি নেটে সার্চ দেন অথবা পত্রতে যদি পড়েন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে আমেরিকার অর্জনটা কি, রাশিয়া কি কি ক্ষতির সম্মুখীন হলো, বা রাশিয়া ইউক্রেন যুদ্ধ বিশ্বকে কি বার্তা দিচ্ছে, তাহলে এই বিষয়গুলো আপনি দেখবেন একদিনেই কোনো পত্রিকার সবগুলো লেখা পাবেন না। প্রত্যেক কলামিস্ট ভিন্ন ভিন্ন সময় কলামগুলো লেখে। বিশেষ করে আপনার প্রজেক্ট সিন্ডিকেটের একটা লেখা আপনি পড়তে পারেন, প্রজেক্ট সিন্ডিকেট, প্রজেক্ট সিন্ডিকেট আপনি নেটে সার্চ দিয়ে প্রজেক্ট সিন্ডিকেট দিয়ে সার্চ দিলে আপনার সবগুলো লেখা আসবে। প্রজেক্ট সিন্ডিকেট আপনি এখানে নেটে সার্চ দিবেন, এদের যে আর্টিকেলগুলো আছে আপনি উপরে লিখবেন বা রাশিয়া ইউক্রেন ইস্যু, আর প্রথম আলোতে গেলেও তাও আপনি পাবেন। রাশিয়া ইউক্রেন ইস্যু নিয়ে যদি আপনি সার্চ করেন, নিচে দেখবেন অনেকগুলো আসবে লেখা ইন্টারনেটে রাশিয়া ইউক্রেন সংক্রান্ত। তো আপনার যে কলামগুলো আপনি মনে করেন আপনার জন্য দরকার, আপনি ওই কলামগুলো খাতায় নোট ডাউন করবেন। তারপর আরেকটা মনে করেন এখন যুদ্ধ চলতেছে আপনার এই যে ফিলিস্তিন ইসরায়েল, এই বিষয়ে আপনি অহরহ লেখা হবে। এখন আপনি লেখার ক্ষেত্রে বিশেষ করে প্রজেক্ট সিন্ডিকেটে এবং কোনো গবেষণা আর্টিকেল যদি থাকে আপনি ওই আর্টিকেলগুলো নোট ডাউন করবেন, ঠিক আছে। আর এই ধরনের প্রশ্ন যখন আপনি আনসার করবেন তখন অবশ্যই একটা রেফারেন্স দিয়ে বা কোনো একটা পত্র পত্রিকার কোড দিয়ে আনসারটা শুরু করবেন।
যে কোনো একটা পত্রপত্রিকার কোট দিয়ে আপনি লেখাগুলো শুরু করবেন, ঠিক আছে? আর এরপর হচ্ছে আপনি যখন পত্রিকা পড়বেন, পত্রিকার তিনটা জিনিস আপনি মাথায় রাখবেন। একটা হচ্ছে আপনার অর্থনীতি, অর্থনীতি নিয়ে যেমন আমাদের আমদানি, রপ্তানি, প্রবাসী আয়, রেমিটেন্স, তারপর হচ্ছে আপনার এফডিএ এর পরিমাণ কত বা এফডিএ তে সমস্যাগুলো কি, আরএমডি সংক্রান্ত, তারপর নারীর ক্ষমতায়ন সংক্রান্ত, এই বিষয়গুলো যেগুলো আপনার রিটেন সিলেবাসের সাথে সম্পৃক্ত আছে, ওই বিষয়গুলো আপনি আলাদা আলাদা নোট ডাউন করবেন। এরপর আন্তর্জাতিকের যে পেজটা, এটা খুব ভালোভাবে পড়বেন, এবং অর্থনৈতিক যে পেজটা, এই দুইটা পেজ খুব ভালোভাবে পড়বেন, ঠিক আছে?
ওখানে তো প্রচুর চাপ থাকে পত্রিকাটা, অর্থনৈতিক বিষয়।
হ্যাঁ, অর্থনৈতিক বিষয়গুলো নিয়ে বলতে আপনার অর্থনৈতিক সমীক্ষা সবচেয়ে বড় সোর্স, ঠিক আছে? যেমন 35তম বিসিএস একটা প্রশ্ন হয়েছিল, বিগত 5 বছরে বাংলাদেশের জিডিপির আকার লিখুন, ঠিক আছে? তাহলে এই প্রশ্নটা যখন আপনি আনসার করবেন তখন আপনার জিডিপি বলতে কি বুঝে উপরে একটা হেডলাইন দিবেন ছোট করে, তারপর জিডিপির আকারটাকে এবং জিডিপির প্রবৃদ্ধির হারটা সহ একসাথে যদি দেখান তাহলে আপনার প্রশ্নের মানটা খুব বাড়বে। আর এখানে আপনি এই ধরনের প্রশ্নগুলো যখন অর্থনীতি রিলেটেড যে কোনো প্রশ্নের যখন আনসার করবেন, শেষে অবশ্যই আপনি সোর্স দিবেন, বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা অথবা বিবিএস অথবা প্রথম আলো, যে কোনো একটা পত্রিকার নাম, ঠিক আছে? এরপরে
স্যার, ইংরেজিতে দিলে ভালো স্যার, বই নেই স্যার।
হ্যাঁ, প্রথম হচ্ছে আপনি ইংরেজিতে যদি ভালো করতে হয়, প্রথম আমরা যারা বাংলাদেশের স্টুডেন্ট বা বাংলা মিডিয়ামে পড়ে এসেছি, আমাদের ইংলিশ রাইটিং স্ট্রাকচারটা ঠিক নেই। আপনি শুদ্ধ করে দেখেন, আপনি শুদ্ধ করে দুই পৃষ্ঠা যদি ইংরেজি লিখতে পারেন খুব ভালোভাবে স্ট্যান্ডার্ড মানে, মানে খুব ভালো একটা চাকরি পাবেন নিশ্চিত। আমরা দুই পৃষ্ঠা আপনি শুদ্ধ ইংরেজি লিখতে পারতেছেন কিনা, আমরা সেন্টেন্সগুলো সিম্পল না দিয়ে একটু কমপ্লেক্সে লেখেন, কমপ্লেক্স সেন্টেন্স সবচেয়ে সুন্দর। কম্পাউন্ড বলেন সিম্পল বলেন, এই দুইটা সেন্টেন্স স্ট্রাকচার থেকে বা সেন্টেন্সের যে ডিজাইন বা প্যাটার্ন, কমপ্লেক্স সেন্টেন্স স্ট্রাকচার সবচেয়ে সুন্দর। আর আপনি যখন ইংলিশের প্রিপারেশন নেবেন, অবশ্যই প্রথম আলো সরি ডেলি স্টারের রাইটিং স্টাইলটা ফলো করবেন। তারা ছোট্ট একটা সেন্টেন্সকে খুব বড় করে ফেলে। তাহলে আপনি যখন লিখতে যাবেন তখন দেখবেন ছোট জিনিস কিন্তু আপনি এটাকে বড় করে লিখতে পারতেছেন, Gerund, participle, dangling modifier use করে, তখন আপনার লেখার মানটা বাড়বে। এরপর আরেকটা বিষয় হচ্ছে একই শব্দ বারবার ব্যবহার না করা। আপনাকে এক ইংরেজিতে যখন লেখা শুরু করবেন, একই শব্দ যখন বারবার ব্যবহার করবেন, যে এক্সামিনার খাতা কাটতে গিয়ে সে বিরক্ত ফিল করবে। এই জন্য আপনি সিনোনিম অ্যান্টোনিম ব্যবহার করেন, তাহলে আপনার লেখার মানটা বাড়বে। অনেক সময় আমরা ফ্রেজ অ্যান্ড ইডিয়মসগুলো ব্যবহার করি না। আপনি একবারে, এটা তো ফ্রেজ এন্ড ইডিয়মস আপনি একদিনে পারবেন না। ইংলিশের বিল্ড আপটা কিন্তু একদিন হবে না, ঠিক আছে? ইংলিশটা কিন্তু একদিনে আপনি সহজ আয়ত্ত করতে পারবেন না, এটা অস্বাভাবিক। বাংলাদেশ ইন্টারন্যাশনাল আপনি মুখস্থ করে চলে গেলেন, ডাটা মুখস্থ আছে, সহজ লিখতে পারবেন। কিন্তু ইংলিশকে আপনি মনে করেন যে পড়ে মুখস্থ করে চলে যাবেন, লিখে আসবেন, আর পরীক্ষার হলে রচনার যে বিষয়গুলো আপনি মুখস্থ করে যাবেন এগুলো লিখতে পারবেন না। পরীক্ষার হলে মাথায় থাকে না। পরীক্ষার হলে আপনার কাজটাকে ইংলিশ লেখার জন্য আপনার সেন্টেন্স স্ট্রাকচার যদি ঠিক থাকে, ফ্রেজ ইডিয়ম যদি ব্যবহার করতে পারেন, সিনোনিম অ্যান্টোনিম যদি থাকে, তাহলে আপনি ইংলিশে ভালো করবেন। আর ইংলিশে আপনি রচনা যদি লেখেন, আপনার ডাটাগুলো মাথায় রাখবেন জাস্ট, আর লেখাটা হচ্ছে নিজের মতো করে লিখবেন, গাইডের মতো করে হুবহু লেখি চলে আসবেন, এটা পরীক্ষা হলে জীবনও সম্ভব না, বিশেষ রিটেন অন্তত। এটা বিশ্বাস করেন, কখনো পারবেন না। এরপরে আর কোনো প্রশ্ন আছে? টাইম ম্যানেজমেন্ট হচ্ছে আমি যদি বাংলাদেশ অ্যাফেয়ার্স এর কথা যদি বলি, তারপরে সময় শেষ। আপনার 180 মিনিট তো, সরি, আপনার 4 ঘন্টায় পরীক্ষা হচ্ছে 240 মিনিট, 240 মিনিট, তাই না? আপনি তার মানে 100 নম্বরের জন্য প্রতি একের জন্য কত পাচ্ছেন? 1.2 মিনিট করে, মানে 5 নম্বরের আনসার যদি আপনি করেন তাহলে সেখানে আপনার 6 মিনিট করে আপনার সময় থাকবে হাতে। এই ক্ষেত্রে প্রথম দিয়ে একটা আনসার অবশ্যই 7 মিনিটও যেতে পারে, প্রথম 3-4টা প্রশ্নের আনসার, কিন্তু পরেরগুলো আপনি অবশ্যই ওই টাইম ম্যানেজমেন্টের আলোকে শেষ করবেন। অনেকেই দেখবেন বাংলাদেশ অ্যাফেয়ার্স পাওয়ার পরে অনেক ভালো লিখতে গিয়ে কিন্তু শেষে সে টাইম 20 নাম্বার 15 নাম্বার ছেড়ে দিয়ে আসে প্রতি পরীক্ষায়। আবার অনেকেই ইংরেজি রচনা বাংলা রচনা প্রথমে লিখতে গিয়ে তার সময়টা খেয়ে ফেলে। আপনি রচনা এগুলো শেষে লিখবেন ইংরেজিতে। আপনি ইংরেজিতে একটা ভালো রচনা যত ভালো লেখেন না কেন, আপনি কি 35-এর উপরে মার্কস পাবেন? অসম্ভব। কিন্তু আপনি যদি ওই সময়টা যদি আপনার ওই যে প্রশ্নে সময় দেন, প্যাসেজের সময় দেন, অনুবাদের সময় দেন, তাহলে আপনি ওই সময়টা দিয়ে এখানে নাম্বার বেশি পাবেন। এই জন্য রচনা লেখার স্ট্র্যাটেজি হচ্ছে সবার শেষে। আর একটা হচ্ছে ইংলিশের ক্ষেত্রে আপনার গুগল ট্রান্সলেট একটা সফটওয়্যার আছে, এখানে আপনি কোনো একটা সেন্টেন্স লেখছেন, ওটা সফটওয়্যারে দিলে আপনার সেন্টেন্সটা কোথায় কোথায় ভুল তারা সেটা ধরিয়ে দেয়। গুগল ট্রান্সলেট একটা সফটওয়্যার আছে, আপনি মনে করেন প্রথম আলোর বাংলা ভার্সন পত্রিকাটা নিলেন, এখান থেকে একটা লাইন আপনি টাইপ করে ওখানে দিলেন, এটা ইংরেজিটা অটোমেটিক চলে আসবে। তাহলে আপনার আগে আপনি নিজে ট্রাই করবেন যে আমার কোথায় ভুল হচ্ছে, তখন গুগলে আপনার যে এটা আছে সফটওয়্যার আছে, সফটওয়্যার দিলে তখন বুঝতে পারবেন যে আপনার ভুলটা আসলে কোথায়। ঠিক আছে, যা আমাদের সময় খুব সংক্ষিপ্ত, তো আজকে আমরা এখানে শেষ করছি। হ্যাঁ।
জি।
স্টুডেন্টরা যারা কথা বলতে চায় নিচে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আপনারা পার্সোনালি স্যারের সাথে কথা বললে নিচে অফিসে চলে যান, আর অফিসে গিয়ে কথা বলবেন আর কি, সমস্যা নাই কোনো। আর আমাদের আরাফাত স্যারও আছে নিচে। পার্সোনালি যদি কারো কোনো ভর্তি সংক্রান্ত কোনো সুযোগ সুবিধার দরকার হয়, সেটাও স্যার হেল্প করবে, আশা করি অসুবিধা হবে না আশা করি।
একটা।
আমাদের আরেকটা প্রোগ্রাম আছে, এই জন্য একটু তাড়া তাড়া করতেছি আর কি। হ্যাঁ, আজকে ক্লাস রুটিং অফিস।